আমার খবর।
বিশ্বভারতীর উপাচার্য নাকি ট্রাক্টর দিয়ে খেলার মাঠ খুঁড়ে দিচ্ছেন, এমনই গুঞ্জন উঠছে বিশ্বভারতী তথা শান্তিনিকেতনের আনাচে কানাচে। প্রত্যক্ষ একমাত্র প্রমাণের মতো দেখাও যাচ্ছে বিষয়টি। তবে কি সত্যিই খেলার মাঠে চাষ হবে? আমার খবর বীরভূমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ জানালেন, সবাই যেমন ভাবছেন বিষয়টা আসলে তেমন নয়। বিশ্বভারতীর নির্দিষ্ট খেলার মাঠ রয়েছে 5টি। এছাড়াও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কয়েকটি পতিত জমি। দীর্ঘদিন ধরে সেগুলি কোনো কাজে ব্যবহার না করার ফলে বিশ্বভারতীর ছাত্রদেরই একাংশ কখনো সখনো খেলা করেন সেখানে। তবে সম্প্রতি পার্লামেন্টে প্রশ্নের সম্মুখীন হয়েছে বিশ্বভারতী। জানা যাচ্ছে, ইতিমধ্যেই প্রায় 200 একর জমি হারিয়ে ফেলেছে বিশ্বভারতী। বেঁচে থাকা পতিত জমিগুলিকে কাজে লাগানোর নির্দেশ এসেছে বিশ্বভারতীর কাছে। সেই অনুযায়ী অর্গানিক ফার্মিং এর কথা ভাবছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। শুধু তাই নয়, এনআইআরএফ র্যাঙ্কিংয়েও মানের অবনমন ঘটেছে বিশ্বভারতীর। এক্ষেত্রে অর্গানিক ফার্মিং বিষয়টি মান বাড়াতে সহযোগিতা করবে। কাজেই পতিত জমিতে অর্গানিক ফার্মিং এর ফলে বিশ্বভারতীর দুই ধরনের লাভের সম্ভাবনার কথা বলছেন বিশ্বভারতীর উপাচার্য কৃষি বিজ্ঞানী ডক্টর প্রবীর কুমার ঘোষ। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশ্বভারতীর সিংহভাগ কর্মী আধিকারিক।
দেখুন, আমাদের 5টা খেলার মাঠ আছে, ডেজিগনেটেড খেলার মাঠ, যেটাতে খেলা হয়। তাছাড়া আমাদের পূর্বপল্লী এরিয়াতে 5-6টা খালি জায়গা পড়ে আছে অনেকদিন ধরে। সেখানে ছেলে মেয়েরা, কিছু ছেলেরা কিছু খেলার মাঠ হিসাবে ইউজ করছে, কিন্তু এটা কোনো মতেই খেলার মাঠ না, ওটা খালি পড়ে থাকা জমি। এখন এই জমিগুলো ব্যবহার করার আমাদের প্ল্যানিং চলছে অনেকদিন থেকে, এখনও প্ল্যানিং হয়েছিল না। কিন্তু রিসেন্টলি আপনারা দেখেছেন যে 21 পর্যন্ত যে পার্লামেন্ট সেশন চলেছে, তাতে বিশ্বভারতীর জন্য স্পেশাল কিছু প্রশ্ন ছিল, যেটাতে হচ্ছে যে বিশ্বভারতীর কত জমি, তার কতটা এনক্রোচমেন্ট আছে, এনক্রোচমেন্টটাকে তুলে নেওয়ার জন্য এবং খতম করার জন্য কী ধরনের প্রস্তুতি বিশ্বভারতী এবং গভর্নমেন্ট নিয়েছে, এইগুলোর আমাদেরকে জবাব দিতে হয়েছে। এখন আমাদের অরিজিনাল জমি, আমি যেটা খবর পেয়েছি আমাদের রেকর্ড থেকে 1430 মতো ছিল, এটা এখন আমাদের রেকর্ডে 1130, কারণ হচ্ছে এনক্রোচমেন্ট হয়ে গেছে, 200 একর মতো এনক্রোচমেন্ট হয়েছে। সেটা অনেক দিন ধরেই চলছে, যে কোনোভাবে হয়েছে, কিন্তু আমাদের এখন আমাদের হাতে যেটা আছে সেটা তো আমাদেরকে রক্ষা করতে হবে। এবং সেইটা যেহেতু কোশ্চেন পার্লামেন্টে কোশ্চেন উঠেছে, তো আমাদেরকে প্রিপারেশন নিয়েছে, আমরা প্ল্যানিং করেছি এই জমিগুলো যেগুলো খালি আমাদের সমস্ত, এবং মিনিস্ট্রি থেকেও আমাদের একটা ডাইরেক্টিভ এসেছে যে আমাদেরকে রিসোর্স জেনারেশন করতে হবে, আমাদের কোনো জমি কোনো প্লট খালি খালি জায়গা ফেলে রাখা যাবে না, সেখানে আমাদের কোনো না কোনো কারণে আমাদের রিসোর্স জেনারেশন করতে হবে। তো এই রিসোর্স জেনারেশনের জন্য আমরা পরিকল্পনা করেছি যে এই খালি জমি যেগুলো পড়ে আছে, এটা কোনো মতেই খেলার মাঠ না, এইগুলোকে আমরা ঘেরার জন্য প্ল্যান করেছি, কিন্তু এই যেহেতু এই বর্ষাটার জলটাকে, ময়েশ্চারটাকে আমরা ঠিকমতো মানে ইউজ করার জন্য আমরা এইটাতে আমরা চাষ করার পরিকল্পনা নিয়েছি। এই জন্য ওখানে কি হবে, আমাদের আপনারা জানেন আমাদের বিশ্বভারতীর এখনো র্যাঙ্কিংটা অতটা শুধরায়নি। তো আমাদের মেন টার্গেট হচ্ছে যে র্যাঙ্ক বাড়ানোর জন্য কিছু কিছু কম্পোনেন্ট আছে, যেমন হচ্ছে গ্রিন ইনিশিয়েটিভ। গ্রিন ইনিশিয়েটিভের মধ্যে যে একটা সাব কম্পোনেন্ট আছে অর্গানিক ফার্মিং। আমাদের অর্গানিক ফার্মিং যেখানে আমরা রাসায়নিক ফার্টিলাইজার, পেস্টিসাইড ইউজ হবে না, তো সেখানে আমাদের যে এগ্রিকালচার আছে, ডেয়ারি আছে, তারা একটা প্ল্যান করেছে যে এই জমিগুলোতে আমরা যদি অর্গানিক ফার্মিংয়ের কনসেপ্ট নিয়ে ফসল আমরা ভেজিটেবলস করতে পারি, আমরা ইয়ে করতে পারি, মাস্টার্ড চাষ করতে পারি এবং আরও কিভাবে অন্য ভেজিটেবলস, ফ্লাওয়ার। এটা the main কারণ হচ্ছে গ্রিন ইনিশিয়েটিভ। একটা ব্যাপার হচ্ছে যে আমরা গ্রিন ইনিশিয়েটিভ করতে পারবো। 2 নম্বর হচ্ছে আমাদের ওখান থেকে যে প্রোডাক্টটা হবে সেটা আমাদের যতগুলো হোস্টেল আছে সেখানে আমরা কনসেশন রেটে ভেজিটেবলস সাপ্লাই করতে পারবো। সেটা আমাদের স্টুডেন্টদের জন্য একটা হেলথ পয়েন্ট অফ ভিউতে যে অর্গানিক ফুড পাবে ওরা, এটা প্লাস সাবসিডাইজ রেটে পাবে। 2 নম্বর হচ্ছে আমাদের বিশ্বভারতীতে যে প্রত্যেক এক বছরে যত ফুলের দরকার হয়, যে কোনো ফাংশন, যে কোনো প্রোগ্রামে আমরা ফুল চাষ করে ওই ফুলগুলোকে আমরা পুরো আমাদেরকে বাইরে থেকে কেনার দরকার নাই। তো আমাদের এইটাই হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট, রিসোর্স জেনারেশন যাই বলা যায়। সেই জন্য ওই আমাদেরকে ওই খালি জায়গাগুলোকে আমাদেরকে প্রয়োগ করার জন্য এই ব্যবস্থা আমাদের নেওয়া হয়েছে। এটা কোনো রকমই কারো বিরোধী কাজ না, এটা আমাদের বিশ্বভারতীর নিজস্ব প্ল্যানিং এবং উপায় যে আমরা কিভাবে আমাদের রিসোর্সগুলোকে ইউটিলাইজ করব, সেটা আমাদের প্ল্যানিং। এটা কারো এটাতে বিশ্বভারতীর প্ল্যান এবং আমাদের রিসোর্স জেনারেশনের প্ল্যান, এটাই হচ্ছে আমাদের প্ল্যান। এটাতে কোনো রকমের কাউকে বাধা দেওয়া, বিরোধিতা এবং কোনো রকমের কোনো কিসমের আমাদের সিদ্ধান্ত নাই।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।